রহমতুল্লাহ বারাকাতু। সুধী দর্শক, আজকে একটা কথা বলবো, মজার ঘটনা। এটা তো স্বাভাবিক মজার ঘটনাও না, একটা ঐতিহাসিক ঘটনা বলতে পারেন। বর্তমানে এটা ঐতিহাসিকভাবে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে। একজন সরকারি কর্মকর্তা বলছেন, সম্প্রতি একসাথে বসে বসে চাটা খাচ্ছিলাম, তারা বলছেন যে বাংলাদেশে এখন সবাই বিএনপি হয়ে গেছে। আগে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন গাছের পাতাও বলতো আমি আওয়ামী লীগ করি, এই রাস্তার কুত্তাও বলতো যে আমি আওয়ামী লীগ করি। আর এখন সবাই আওয়ামী লীগ, বিএনপি, সবাই বিএনপি। এবং এক শ্রেণীর লোকজন, বিশেষ করে সরকারি কর্মকর্তা কর্মচারীরা, এরা এই যে বেগম খালেদা জিয়া এবং জিয়াউর রহমান এবং উপর মাঝখানে এক জায়গায় ধানের শীষ, এইটা দিয়ে নিজের ছবি আবার নিচে জোড়াই দিয়ে পোস্টাল ছাপাই এলাকায় দিতেছে। সামনে রমজানের জন্য একটা ই করছেন, অভ্যর্থনা জানাচ্ছেন, রমজানের জন্য অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছেন। তো এই এক দিলে দুই পাখি মারা হয়, যে দেখা যাচ্ছে যে নিজেকে অতি উৎসাহী বিএনপি সাজানো এবং আগামী যে মেম্বার চেয়ারম্যান বা কোনো ইলেকশন আসলে একটা বার্তা দেওয়া। আবার অনেকে বলা বলি করছেন আমার দাদা করিছে বিএনপি, আমার বাপে করিছে বিএনপি, আমিও বিএনপি, আমার পূর্বপুরুষ সব বিএনপি। তা আমার কথা আছে, বিএনপির বয়স কত? একজন বলছে যে আমার দাদাই করিছে বিএনপি। তাই আমি বললাম তোমার বয়স কত? তা বলছে পঞ্চাশের উপরে। তাহলে তোমার বয়স পঞ্চাশের উপরে, তোমার দাদা কিভাবে ই করে বিএনপি করে? বিএনপির বয়স কত? বিএনপির জন্ম হয়েছে আটাত্তর সালে, বুঝলেন? তো এটা তো অতিরিক্ত একটা পরিচিত মানুষ, যার কারণে এটা আমি তাকে প্রশ্ন করলাম। তা আবার একদার রোগ লোক দেখা যাচ্ছে যে এই জিয়াউর রহমান, খালেদা জিয়া এবং ধানের শীষ মার্কার একটা ছবি, এগুলো সুন্দর করে বাঁধায় রেখে এগুলো ঘরে টানায় রাখছে, আবার বৈঠকখানায় টানায় রাখছে, ড্রয়িং রুমে টানায় রাখছে, এই ধরনের কাজ কারবার করছে। আবার অফিস আদালতে দেখা যাচ্ছে যে যারা আওয়ামী লীগ মানা, আওয়ামী লীগ মানা যারা আছে, জাতীয় পার্টি মানা যারা আছে বা যারা নিরপেক্ষ আছে, এই অফিসের একদল উৎসাহী, অতি উৎসাহী কর্মকর্তারা তারা কি করে, তারা কোনো এখন ইদানিং কাজকর্ম করছে না। তারা ওদেরকে ওই আওয়ামী মানা যারা আছে, নিরপেক্ষ যারা আছে, ওদেরকে কাজ দিয়ে দেয়, তোরা কাজ কর।
তোরা কাজ কর, আমরা একটু ঘুরে আসি। তারা কি করছে, বাইরে বাইরে ঘুরছে, ওই বিভিন্ন বিএনপির অফিসে যাচ্ছে, দলবাজি করছে, কোন জায়গা কোন ডিপার্টমেন্টের কোন দপ্তরে হালুয়া রুটি আছে এগুলো বলা বলি করছে, এবং হোটেলে যাচ্ছে, চা পানি খাচ্ছে, কথাবার্তা বলছে। এ আছে অবস্থা। কার আত্মীয় বিএনপি করে এগুলো খুঁজে খুঁজে বাইর করছে, যে অমুক জায়গায় আমার আত্মীয় বিএনপি করে, কার শ্বশুরবাড়ি এরা বিএনপি, আগে আওয়ামী লীগ করতো এখন বিএনপি করে। মানে এখন আগে আওয়ামী লীগ করতো, কিন্তু এখন বিএনপি তারে সাজাইছে, এখন আওয়ামী লীগ বিএনপি করে না। তাকে এইভাবে দেখাচ্ছে, দেখাচ্ছে যে সে সব থেকে বড় বিএনপির লোক। এই সব অতি উৎসাহী ব্যক্তিরা আওয়ামী লীগকে ডুবাইছে। এরাই, এরা হাইব্রিড আওয়ামী লীগ ছিল, এই হাইব্রিড আওয়ামী লীগকে ডুবাইছে। আর এখন এই হাইব্রিড বিএনপি, যারা একসময় আওয়ামী লীগ করতো, জাতীয় জাতীয় পার্টি করতো, জামাত করতো, তা এখন তারা এখন অলরেডি বিএনপিতে ঢুকে গেছে। এখন বিএনপি সব থেকে বড় নেতা। বিএনপির যেসব ত্যাগী নেতারা আছে তারা আমার মনে হয় এরা আর বিএনপিতে চান্স পাবে না। কারণ প্রত্যেকটা দলে আওয়ামী লীগ, বিএনপি, এই জামাত, জাতীয় পার্টি, এখানে যেসব ত্যাগী নেতারা আছে, যারা দলকে ভালোবাসে, তারা আসলে কখনোই লাইমলাইটে আসতে পারে না। তারা ওই মাঝপথে পড়ে ধরে মরে, বুঝলেন? এখন এই যে সবাই একটা ফটো সেশনে যুক্ত আছে। এখন ওই যে অনেকে আবার কি করছে, স্টুডিওতে যাচ্ছে, যে বলছে ভাই এই আমার ছবির পাশে তারেক জিয়ার ছবি একটু জোড়াই দেন তো, বুঝলেন? মানে কে কত বিএন বড় বিএনপি এটা তো আমার দেখানোর প্রয়োজন, বুঝলেন? আর ওই বন্ধুবান্ধব সবাইকে বলতেছে, দেখ আমি এই ষোলো সতেরো বছর ধরে আমি এই নির্যাতিত ছিলাম, নির্যাতিত ছিলাম, আমি এইটা করেছি ওটা করেছি, অথচ সে কিন্তু আওয়ামী লীগের সাথে ঠিকই ঘুরিছে ফিরিছে, হালুয়া রুটি খাইছে। এই হালুয়া রুটি পাল্টি এখন সক্রিয় হয়েছে। আমি চিন্তা করছি দীর্ঘ সতেরো বছর তারেক জিয়া বিদেশে কাটানোর পরে এই যে যে চামচার দল হাইব্রিড, এদের যন্ত্রণায় যে আওয়ামী লীগের মতো দলটা না হয়, কারণ অতি উৎসাহী লোক এখন দেখা যাচ্ছে। আবার এই যে হুন্ডা বাহিনী আছে একটা, আগে যেসব লোক এই আওয়ামী লীগের মিছিলে হুন্ডা চালাইতো, চালাই বেড়াইতো, এরা এখন বিএনপির মিছিলে দেখি দীর্ঘ হুন্ডা লাইন হয়ে গেছে, বুঝলেন? দীর্ঘ হুন্ডা লাইন হয়েছে একটা বিস্কুট আর এক কাপ চা খাওয়ার জন্য আর একটু বিএনপির লিডারদের আনুকূল্য পাওয়ার জন্য এরা পাগল হয়ে গেছে।
পাগল হয়ে গেছে। এখন দেখা যাচ্ছে দূর সম্পর্কের কোনো আত্মীয় স্বজন থাকলে সেইগুলো আইনে আবার লাইমলাইটে, এই আমরা আওয়ামী লীগের লোক, বিএনপির লোক, আপনি খোঁজ নিয়ে দেখেন, এটা আমার অমুক আত্মীয়, এটা দেখে দেখেন, এই অবস্থা হয়েছে। শুধু দর্শক, আম আমরা চাই, জনগণ চাই যে দলের যারা ত্যাগী নেতারা আছে তাদের বিএনপি যেন মূল্যায়ন করে এবং এরা যেন বঞ্চিত না হয় এবং এই দলটা যেন আওয়ামী লীগের মতন না হয়। এটা কিন্তু সবার একটা চাওয়া পাওয়া, সবারই কথা। এবং এই দলবাজ, মব, সন্ত্রাসী, চাঁদাবাজ থেকে যেন বিএনপি রক্ষা পায়, বিএনপি সরকার রক্ষা পায় এবং তারা যেন আওয়ামী লীগের মতন ভুল না করে। শুধু দর্শক, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।